পরিমনি ও তার ছেলে রাজ্য দুই মা আর ছেলের কি দুষ্টুমি ভিডিও দেখুন আপনারা। পরিমনি হাঁটতেছে, কিন্তু পরিমনি ছেলে বলছে মা এভাবে হাঁটতে হয় না, এভাবে হাঁটতে হয়। এরকম একটি দৃশ্য দেখা গেল একটি ভিডিও। পরিমনি নিজের প্রোফাইলে শেয়ার করেছে। পরিমনি গিয়েছে দেশের বাইরে, আর সেখানের একটি শপিং মলে পরিমনি ও তার ছেলে হাঁটছিল এবং পরিমনির ছেলে বলছিল মা
এভাবে হাঁটতে হয় না, এভাবে হাঁটতে হয়। সাথে তাকে ঢং করে দেখিয়েও দিচ্ছে মা এভাবে করে হাঁটতে হয়। এই কাহিনী দেখে পরিমনি হাসতেছে আর বলতেছে বাবা এভাবে হাঁটতে হয়।
তো ভিউয়ার্স দেখুন, দেখতে দেখতে পরিমনির ছেলে রাজ্য কত বড় হয়ে গিয়েছে মাশাআল্লাহ। এবার মাকে উদ্দেশ্য করে সবকিছু বলতেও পারে ছেলে।
তার মানে পরীকে এখন আর আগের মতো যেরকম ইচ্ছে পুরুং পারুং ভাবে চলাফেরা করা যাবে না, কারণ ছেলে সবই বুঝতে পারে।
আর সন্তান বড় হয়ে গেলে মা বাবাকে বেশ সাবধানে চলাফেরা করতে হয়, কারণ মা বাবার কারণে সন্তানকে সারা জীবন বদনামি হতে হয়। কারণ মা বাবা তো একসময় বৃদ্ধ হয়ে যাবে, কিন্তু সন্তান তো দিন দিন বড় হবে, ইয়াং হবে, তো সেই সমস্যাগুলো কিন্তু ফেস করতে হয় সন্তানকে। তো ভিউয়ার্স দেখতে দেখতে পরীর ছেলেটাও কত বড় হয়ে গেল। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নেক্সট আরও ভিডিও পেতে চাইলে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।